ইমন-ই একা যিনি স্টেজে খালি পায়ে গান করেন। লতা মঙ্গেশকর মুচকি হাসতেন, গায়িকার জুটল কটাক্ষ। জন্মদিনেও সমালোচনা পিছু ছাড়ল না, বরং দেখা গেল গায়িকা নিজের সম্পর্কে প্রশংসাও শুনলেন, কিন্তু কটাক্ষ থেকে বাঁচলেন না। কেন, কি এমন হয়েছে ইমনের? গায়িকা সমাজ মাধ্যমের পাতায় খেয়াল করলেই দেখা যাবে। গায়িকার আজ জন্মদিন, যথারীতি অনেক শুভেচ্ছা পাচ্ছেন, কিন্তু তার মাঝে একটি পোস্ট যেখানে দেখা যাচ্ছে ইমন স্টেজে গাইছেন, কিন্তু তার পা খালি। ইমনের এক ভক্ত এই ছবি শেয়ার করেছেন, যাতে লেখা আপনাকে স্যালুট ম্যাম। এই ছবির ওপরে লেখা, আমি কোনোদিন কোনো সিঙ্গারকে খালি পায়ে গাইতে দেখিনি, আপনি অসাধারণ ম্যাম। কি হয়েছে আসলে? এখানেই শেষ না, বরং সেই ভক্ত আরও বলেছেন, কতটা সঙ্গীতকে ভালোবাসলে বা সম্মান করলে এমনটা করা যায়, আপনি সেটা করে দেখিয়েছেন। আপনি প্রমাণ করে দেখিয়েছেন সঙ্গীত আপনার ভগবান আর স্টেজ ভগবানের মন্দির। আপনাকে প্রণাম ম্যাম। গায়িকার উদ্দেশ্যে এই মন্তব্য নিজের টাইমলাইনে শেয়ার করেছেন ইমন। কিন্তু এরপরে শুরু হয়েছে সমালোচনা। যে ভক্ত এই ছবি পোস্ট করেছে তার উদ্দেশ্যে বেশিরভাগ লিখেছেন, আপনি বোধহয় লতা মঙ্গেশকরের নাম শোনেননি। আবার কেউ বলেছেন, লতাজি বেঁচে থাকলে হয়তো তিনি মুচকি হাসতেন। আবার কেউ বলেছেন, আপনি যতদূর জানি অন্তত মিত্র খালি পায়ে স্টেজে ওঠেন। আবার কারোর কথায় এরকম অনেক শিল্পীই ওঠেন খালি পায়ে। আবার কেউ কেউ ভুল ধরিয়ে বলেন উনি জুতো পরেই ওঠেন, অনেকবার দেখেছি, এটা হয়তো কোনো অসুবিধে হচ্ছিল তার কারণে। যাই হোক, ফের একবার লতা মঙ্গেশকরের সঙ্গে তুলনা উঠল তার। তার আগেও একবার তার নিজের মন্তব্যের কারণে শুনতে হয়েছিল কটাক্ষ। তিনি বলেছিলেন, লতাজি যদি সব ধরনের গান, আইটেম সং গাইতে পারেন তাহলে আমি কেন নয়। উল্লেখ্য, শিল্পী এসব মন্তব্যের কোনো প্রতিক্রিয়া দেননি। আজ শুধুই তার আনন্দের সময়। বর্তমানে দেখা যাচ্ছে সারেগামা পায়ের বিচারক হিসেবে তাকে।